গুড ইভিনিং বন্ধুরা, আজ 6 সেপ্টেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল: শ্রীভূমিতে পুলিশ এবং প্রতিবাদকারীদের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি। প্রশাসনের বেঁধে দেওয়া নিষেধাজ্ঞার পরেও রাজপথে হাজার হাজার মানুষের উত্তাল প্রতিবাদ। পরিস্থিতি হয়ে পড়ে অনিয়ন্ত্রিত। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে আটক করা হয় বেশ কয়েকজন প্রতিবাদকারীদের। এক কথায় আজ শ্রীভূমিতে বন্ধ নিয়ে চারিদিকে হাহাকার পরিস্থিতি। প্রশাসনের বেঁধে দেওয়া 163 ধারার পরেও হাজার হাজার মানুষ রাস্তায় নেমে উত্তাল প্রতিবাদ করেন। এদিকে শ্রীভূমিতে বিভিন্ন জায়গায় প্রতিবাদকারী এবং পুলিশের মধ্যে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। এদিকে পিকেটারদের উপর আক্রমণ করার ঘটনাও ঘটল আজ। পিকেটারদের উপর আক্রমণ করল ধর্মঘট বিরোধীরা। মুন্সি কোর্ট থেকে নাগরিক কমিটির কার্যালয় পর্যন্ত দুই পক্ষের মধ্যে হাতাহাতি চলে। এতে চারজন আন্দোলনকারী অল্প বিস্তর আহত হয়েছেন বলে জানা যায়। এছাড়াও বেশ কয়েকজন পিকেটারকে গ্রেফতার করে থানায় নিয়ে যাওয়া হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত অ্যালার্ট রয়েছে প্রশাসন, দেওয়া হচ্ছে টহল। উচ্ছেদ নিয়ে এবার জেলাশাসক পর্যায়ের তদন্তের নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অরিজিনাল মানুষকে তন্ন তন্ন করে পরীক্ষা করা হবে নথিপত্র। বিহার, ধুবড়ি, বাঙ্গাল বলে ওপার বাংলাদেশ থেকে আসতে পারে অবৈধরা। স্থায়ী বাসিন্দা না হলেই জেলাশাসক করবে ইনকোয়ারি। উচ্ছেদ নিয়ে জেলাশাসক পর্যায়ের তদন্তের নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, এবার তন্ন তন্ন করে পরীক্ষা করা হবে নথিপত্র। তার দাবি, বিহার, ধুবড়ি অথবা বেঙ্গলের মানুষ বলে বাংলা থেকে আসতে পারেন মানুষ, ওপার বাংলাদেশ থেকে এদেশে আসতে পারেন মানুষ। তাই স্থায়ী বাসিন্দা না হলেই এবার থেকে জেলাশাসক করবে ইনকোয়ারি। এবার সমগ্র দেশ জুড়ে কার্যকর হবে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অথবা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। গোটা দেশ জুড়ে SIR বলবৎ করার নির্বাচন কমিশন দিল গ্রিন সিগন্যাল। আবারও নাগরিকত্ব প্রমাণ করতে হবে দেশের নাগরিকদের। এতে ভোটার তালিকা থেকে নাম কর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে লাখ লাখ মানুষের। উল্লেখ্য, কিছুদিন আগে বিহারে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অথবা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। সেখানে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে 65 লক্ষ মানুষের। উচ্ছেদ অভিযানের পরিস্থিতি স্বচক্ষে দেখতে অসমে আসা মাহমুদ মাদানির উপর কড়া নজর ছিল সরকারের। তাই উচ্ছেদ অভিযানে সুপ্রিম কোর্টের নীতি লঙ্ঘনের অভিযোগ আনলেও অসমে থাকাকালীন কোনো বিতর্কিত সাম্প্রদায়িক মন্তব্য করেননি তিনি। কিন্তু রাজ্য সফর সেরে দিল্লিতে গিয়েই মাদানির বিস্ফোরক।
অসমে প্রত্যেক মুসলিমকে বাংলাদেশি সাজাচ্ছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে বাংলাদেশি নাগরিকদের ভারতে থাকতে না দেওয়ার কথাও বলেন তিনি। গতকাল দিল্লির জাতীয় স্তরের এক সংবাদ সংস্থার সঙ্গে সাক্ষাৎকারে জমিয়ত উলেমার প্রধান মাওলানা মেহমুদ মাদানী অসমের উচ্ছেদ অভিযানকে সমর্থন করেছেন। বিদেশিদের বিরুদ্ধেই অবস্থান নেন তিনি। মাদানী বলেন, কোনো বাংলাদেশি বিদেশি নাগরিকের ভারতে থাকা উচিত নয়, কিন্তু অসমের মুখ্যমন্ত্রী প্রত্যেক মুসলিমকে বাংলাদেশি সাজাচ্ছেন। আমাকেও বাংলাদেশে পাঠানোর কথা বলছেন তিনি। এর থেকেই বোঝা যায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মানসিকতা কী ধরনের। অসমে উচ্ছেদ পরবর্তী পরিস্থিতি নিজের চোখে দেখে গেছেন মাদানী। গোয়ালপাড়া সহ বিভিন্ন এলাকায় উচ্ছেদে সুপ্রিম কোর্টের নির্দেশিকা লঙ্ঘনের কথা আবার উল্লেখ করেন তিনি। আগামীকাল রবিবার চলতি বছরের শেষ চন্দ্রগ্রহণ হতে চলেছে। রাত 9টা 58 মিনিটে শুরু হয়ে পরের দিন ভোর রাত 1টা 26 মিনিট পর্যন্ত স্থায়ী হবে গ্রহণ। ভাদ্রপদ মাসের পূর্ণিমা তিথিতে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ জ্যোতিষী শাস্ত্র এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে খুবই বিশেষ হতে চলেছে। মোট 7 ঘন্টা 27 মিনিট স্থায়ী হবে এই গ্রহণ। চন্দ্রগ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে এমন স্থান হল পূর্বে ইন্দোনেশিয়ার হিলা দ্বীপ থেকে শুরু করে পশ্চিমে কেনিয়ার মোম্বাসা বন্দর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিমেও আংশিক গ্রহণ দেখা যাবে। তবে উত্তর আমেরিকা, ক্যারিবিয়া অঞ্চল এবং দক্ষিণ আমেরিকার প্রায় 90% এলাকা থেকে এটি দেখা যাবে। এই গ্রহণটি শনির রাশি কুম্ভ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ঘটবে। এই সময়ে রাহু এবং চন্দ্র উভয় কুম্ভ রাশিতে অবস্থান করায় একদিকে যেমন কিছু মানুষের জীবনে সমস্যা বাড়বে, আবার কিছু রাশির জন্য জাতিকার জীবনে আসতে চলেছে সুসময়, এমনই জ্যোতিষী শাস্ত্রের দাবি। মুখ্যমন্ত্রীর ভিজিলেন্সের নামে টাকা দাবি করে গ্রেফতার হলেন জনতা ভবনের চতুর্থ শ্রেণীর এক কর্মচারী। ধৃত কর্মচারীর নাম রাতুল ডেকা। গতকাল গৌহাটির পানবাজার থেকে রাতুলকে গ্রেফতার করে দিশপুর পুলিশ। বর্তমানে পুলিশ টানা জেরা চালিয়ে যাচ্ছে রাতুলকে। কুশল গোস্বামী নামের এক প্রতারকের সঙ্গে মিলে কয়েকজন ব্যবসায়ীর কাছ থেকে মামলা নিষ্পত্তির নামে 2,25,000 টাকা দাবি করেছিলেন রাতুল। পরে 1 লক্ষ টাকায় রাতুল মামলা নিষ্পত্তির প্রতিশ্রুতি দেন। এদিন পানবাজারে সেই 1 লক্ষ টাকা নেওয়ার সময় হাতে নাতে গ্রেফতার করে তাকে দিশপুর পুলিশ। জানা গেছে, প্রতারক কুশল গোস্বামী কয়েক মাস আগে বেশ কয়েকজন ব্যবসায়ীর কাছ থেকে লক্ষ লক্ষ টাকার মূল্যবান সামগ্রী কেনেন। নগদ টাকার পরিবর্তে বাবার নামে চেক ধরিয়ে দেন ব্যবসায়ীদের হাতে। এমনকি তাদের কাছ থেকে প্রচুর টাকা ঋণও নিয়েছিলেন কুশল। পরে ব্যবসায়ীরা টাকা চাইতেই বিভিন্ন অভিযোগ এনে ব্ল্যাকমেলিং শুরু করে দেন কুশল। এমনকি মামলা করার হুমকিও দেন। এভাবে কেটে যায় বেশ কয়েকদিন।
আবার জঙ্গিদের নিশানায় মুম্বাই। এক চাঞ্চল্যকর রিপোর্টে এমনটাই দাবি করা হয়েছে। গতকাল সকালে মুম্বাই পুলিশের কাছে বার্তা আসে, শহর জুড়ে 34টি মানব বোমা ছড়ানো হয়েছে। গোটা মুম্বাইকে কাঁপিয়ে বিস্ফোরণ ঘটাবে অন্তত 400 কেজি RDX। এই খবর পাওয়ার পরেই গোটা মুম্বাই জুড়ে নিরাপত্তা বাড়িয়ে দেওয়া হয়েছে। বোমার খোঁজে চলছে তল্লাশি। মুম্বাই জুড়ে জারি হয়েছে হাই অ্যালার্ট। গতকাল সকালে মুম্বাইয়ের ট্রাফিক পুলিশের হেল্পলাইনে বোমা রাখার হুমকি আসে। সেখানে সাফ জানানো হয়, গোটা মুম্বাই জুড়ে অন্তত 34টি গাড়ির মধ্যে 34টি মানব বোমা মোতায়েন করা হয়েছে। সব মিলিয়ে 400 কেজি RDX রয়েছে এই বোমায়। একসঙ্গে সব বোমা ফেটে ছারখার হয়ে যাবে গোটা শহর। অন্তত 1 কোটি মানুষের মৃত্যু হবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, লস্করি জিহাদি নামের এক সংগঠনের তরফ থেকে এই হুমকি দেওয়া হয়েছে। এবার শেষ খবর। অসম সরকার যতই দাবি করুক না কেন, প্রতিবেশী রাজ্যগুলির সঙ্গে সীমান্ত বিবাদ সমস্যার সমাধান করতে পারেনি, এই অভিযোগ সীমান্তবাসীদের। কারণ এখনও সীমান্তে উত্তেজনা অব্যাহত রয়েছে। কখনো নাগাল্যান্ডের আগ্রাসন, আবার কখনো অরুণাচল প্রদেশের দাপট। মেঘালয় সীমান্ত অসমের নাগরিকদের কাছে বিভিন্ন সময় অনিরাপদ হিসাবে ধরা পড়ে। কয়েকদিন আগে অরুণাচল প্রশাসন গোপনে অসমের ভূমিতে সড়ক নির্মাণ করে চলে গিয়েছিল, যার ফলে ধেমাজির জুনাই এলাকায় উত্তেজনা চলছে। এর মধ্যেই আবার অরুণাচল প্রশাসন অসমের এক ঠিকাদারকে গ্রেফতার ও গুলি করার হুমকি দিয়েছে। ফলে বিতর্কিত অঞ্চলে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। অরুণাচল প্রদেশের ভূমিতে অসম সরকার নির্মাণ করছে, এই অভিযোগকে কেন্দ্র করে সীমান্তে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জুনাইয়ের অসম অরুণাচল সীমান্তের মধ্যে একটি সড়ক নির্মাণ নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক চলছিল। এর মধ্যে গতকাল অসমের জমিকে অরুণাচলের দাবি জানিয়ে পাকা সড়কটির নির্মাণে বাধা দেয় অরুণাচল প্রদেশ। ঘটনাটি ঘটেছে জুনাইয়ের অসম অরুণাচল সীমান্তের মাজুলিপুরে। সীমান্তের অসমের মাজুলিপুর সীমান্ত পুলিশ চৌকি থেকে প্রায় 360 মিটার অসমের ভেতরে অরুণাচলের ভূমি বলে দাবি করে কাজ বন্ধ করে দেয় অরুণাচল প্রশাসন। শুধু তাই নয়, দ্রুত কাজ বন্ধ রাখারও নির্দেশ দেয় তারা। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।